আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেককে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আবারও আপনাদের মাঝে একটি অসাধারণ ভিডিও নিয়ে হাজির হলাম। সবাইকে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে স্বাগতম। যদি কোনো নতুন বন্ধু আমাদের এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে আবার একটি নতুন কবুতরের ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আসছি আমার বন্ধুর কবুতর দেখতে আর কি। দেখতে পাচ্ছেন এখানে অনেক কবুতর দেখতে পাচ্ছেন। তো এখানে মূলত বিভিন্ন জাতের কবুতর আছে, দেশি কবুতর আছে, তারপর গিরিবাজ কবুতর আছে। আসলে যারা কবুতর ভালোবাসে, ঠিক আছে, তারা কিন্তু কোথাও কবুতর দেখলে তাকায় থাকতে ইচ্ছা করে, ঠিক আছে, যে একটু তাকায় থাকি, কবুতরগুলোকে একটু দেখি, ঠিক আছে। কবুতর প্রেমীদের এটা অভ্যাস। তেমন আমিও কবুতর অনেক ভালোবাসি, ঠিক আছে। আপনারা বেশ কয়েকটি আমার ভিডিওতে দেখেছেন যে আমারও বেশ কয়েকটি কবুতর আছে, সেই কবুতরগুলো নিয়ে ভিডিও বানাই। তো আল্লাহর রহমত আপনারা অনেক সাপোর্ট করেন, সেজন্য প্রতিনিয়ত আর কি ভিডিও ছাড়তে পারি, ভিডিও ছাড়ার আগ্রহ জাগে। তো আপনারা যারা কবুতর ভালোবাসেন, কবুতরের ভিডিও দেখেন, কবুতর পালেন, ঠিক আছে, বা পালতে ইচ্ছুক, তাদেরকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাই দেখেন, কবুতর পালতে কিন্তু অনেক ব্যয়বহুল একটা বিষয় আর কি। কবুতরকে খাওয়ানোর বিষয় আছে, তারপর কবুতরের খাবারের যে দাম, বিশেষ করে যারা কবুতর ভালোবাসেন তারা কিন্তু ভাই নিজে যদিও না খাইতে পারে, তারপরেও তার কবুতরের কথা চিন্তা করে যে কবুতর কি খাচ্ছে, কবুতরকে খাবার কিনে খাওয়াইতে হবে, কবুতরের খাবার শেষ হলে একটা টেনশন, তারপরে যে কবুতরের দাম আর যে কবুতরের খাবারের দাম, ঠিক আছে, সব মিলাই দেখা যায় যে ভালোবাসার জায়গা ছাড়া কবুতর পালা কিন্তু অসম্ভব। কবুতর পালতে হলে আগে ভালোবাসতে হবে, কবুতরকে ভালোবাসতে শিখতে হবে, বুঝলেন। তো আমার বন্ধুর খামারে এখন অনেক কবুতর হইছে। তো আমার বন্ধু কিন্তু 4-5 জোড়া কবুতর দিয়ে শুরু করছিল প্রথমে, এখন মোটামুটি অনেকগুলো কবুতর দেখতে পাচ্তেছেন আপনারা। তো আপনারা আমার বন্ধুর এই কবুতরগুলোর জন্য সবাই দোয়া করবেন যেন সুস্থ সবল থাকে। আমার বন্ধুর জন্য দোয়া করবেন, তার মন মানসিকতার জন্য। অনেক কবুতর হয়েছে, এই কবুতরগুলোকে কিন্তু খাওয়াইতে অনেক অনেক খাবারের দরকার হয় প্রতিদিন, আর খাবারের দামও কিন্তু অনেক, ঠিক আছে। যদিও আমার বন্ধু কবুতর ছেড়ে পালে, ছেড়ে পাললে অবশ্য একটু খাবার কম লাগে। তো আশা করি সবাই ভালো থাকবেন এবং আমাদেরকে একটু সাপোর্ট করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।